আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও আল্লাহ পাকের রহমতে। তো আমি রেডি সেডি হয়ে গেছি অনেকক্ষণ আগেই, আর আমার কাজিনের জন্য অপেক্ষা করছিলাম, ও রেডি হয়ে গেছে আর আমরা এখন মসজিদে যাওয়ার জন্য বের হব। অবশেষে বাসা থেকে বের হয়ে গেলাম আমরা নামাজের উদ্দেশ্যে, আর আমাদের ছোট ভাইদের সাথে নিয়ে আমরা এখন যাচ্ছি মসজিদে। আর আমরা এখান থেকে অজু করে ডাইরেক্ট মসজিদে ঢুকে গেলাম। ঢুকেই দেখি আমাদের ইমাম সাহেব মসজিদেও বয়ান করছে।
وفضل سمعان على
আমরা দুইজন কিন্তু চিন্তা করতেছি যে মসজিদে মিষ্টি কখন দিবে, সেই আলাপ আলোচনা করতেছি। হঠাৎ করে দেখি মিষ্টির বাক্স, মিষ্টির বাক্সটা আমার দিকে চেয়ে আছে, আমিও তাকিয়ে আছি। নামাজ শেষে দেখি বাচ্চারা মিষ্টির জন্য কারাকারি করছে। কারাকারির মাঝখানে কিন্তু আমি আমার মিষ্টিটা নিয়ে নিলাম। ভাবছিলাম মিষ্টিটা বাসা নিয়ে যাব, কিন্তু মিষ্টিটা দেখে আমার লোভটা সামলাতে পারলাম না, তাই একটা মিষ্টি টপ করে আমার মুখে দিয়ে ফেললাম। এদিকে খালতো ভাইও মুখে দিয়ে ফেললো, আবার আমিও মুখে দিয়ে ফেললাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি, আর এই কয়টা মিষ্টি আমরা বাসার জন্য নিয়ে যাচ্ছি। খালতো ভাই মিষ্টি মিষ্টি খেয়ে একবারে শিরা দিয়ে হাতত মেখে ফেলেছে।